আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কান দেখলে, কপাল দেখলে, কলিজা দেখলে দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। এমন কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে, না শুনলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি কানে হাত দিতে দেখে সুখবর লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কানে শুনতে দেখে ধর্মের প্রতি অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। কান লম্বা দেখার অর্থ হচ্ছে বিপজ্জনক খবর শুনিবার সম্ভাবনা রয়েছে। কান পরিষ্কার করতে দেখার অর্থ হচ্ছে সুসংবাদ তার জীবনের মধ্যে আসবে এমন সম্ভাবনা রয়েছে। কান দেখলে স্ত্রীর প্রতারণায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কান যদি কোনো মানুষ তার দেহ থেকে আলাদা দেখে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা সন্তান দেখা অবশ্যই কন্যা সন্তান দেখলে পুত্র সন্তান হবে, আবার পুত্র সন্তান দেখলে কন্যা সন্তান হবে। স্বপ্নে কপাল দেখার অর্থ হচ্ছে মান মর্যাদা বৃদ্ধির আলামত। কলিজা দেখার অর্থ হচ্ছে পুণ্যবান স্ত্রী লাভ করার সম্ভাবনা। কর্পূর দেখার অর্থ হচ্ছে সে ব্যবসায়ী হয়ে থাকলে ব্যবসায় উন্নতি হবে। করাতি দেখলে বালা মুসিবত তার জীবনের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। করাত দ্বারা গাছ কাটতে দেখার অর্থ হচ্ছে কারোর সাথে সম্পর্ক ছেদ করবে। করাত দেখার অর্থ হচ্ছে ঝগড়া বিবাদে পতিত হবে। কয়লা দেখার অর্থ হচ্ছে পাপ কাজে জড়িয়ে পড়বে। কলিজা দেখার অর্থ হচ্ছে পুণ্যবান স্ত্রী লাভ করবে। কসম করতে দেখলে দুশ্চিন্তা ও অশান্তিতে পতিত হবে। কবুতর দেখলে তার ধন সম্পদ বৃদ্ধি পাবে। কবুতরের গোশত খেতে দেখলে রূপসী রমণীর সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। কবুতরের পাখা দেখার অর্থ হচ্ছে স্ত্রীর সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। কবুতরের ঝাঁক দেখার অর্থ হচ্ছে সম্পদ হস্তগত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।